সিউড়ীর রেল স্টেশন লাগোয়া আঠারো নম্বর ওয়ার্ডে ভুয়ো সার্ভের অভিযোগে ধৃত তিন।
সাংবাদিক,
আর দাঁড়ান না, তাতে তো
আপনাদের ছবি বড় রাইট থাকে না। ঠিক আছে, চলো।
আট বেশি তর্ক।
বীরভূমে সিউড়ি রেল স্টেশন লাগোয়া আঠেরো নম্বর ওয়ার্ডে বাড়ি বাড়ি সার্ভে করতে আসে তিন ব্যক্তি। তারা কেন সার্ভে করছেন, কোথায় থেকে এসেছেন, স্থানীয়দের প্রশ্নের উত্তর তারা সঠিকভাবে দিতে না পারায় স্থানীয়রা তাদের আটকে রাখে। স্থানীয় তৃণমূল নেতা এসে তাদের সাথে কথা বলে, সঠিক উত্তর না মেলায় তাদের মোবাইল কেড়ে রেখে সিউড়ি থানার পুলিশে খবর দেওয়া হয়। পুলিশ এসে তাদের আটক করে নিয়ে যায় পরিচয় যাচাইয়ের জন্য। স্থানীয়দের অভিযোগ, তারা বাড়ি বাড়ি এসে কখনো রেলের লোক, কখনো রেলের শ্রমিক ইউনিয়নের লোক, কখনো আয়ুষ্মান ভারতের লোক বলে পরিচয় দিচ্ছিল। তারা স্থানীয়দের আধার কার্ড নম্বরসহ বিভিন্ন তথ্য সংগ্রহ করছিল বলে অভিযোগ।
লেবার।
কোথাও কি আপনারা আটকে আছেন?
আমরা হ্যাঁ কোথাও আটকে নেই, আমরা আমাদের না
আটকে রেখে আটকে রেখেছে কোথাও?
না, এরা কোনো আটকে রাখেনি।
আটকে রাখা এখানে আমাদের এখানে বললো যে আমরা বসতে, এখানে বসতে বললো, তাই আমরা এখানে বসলাম।
আমাদের এখানে বললো বসো, তাই না বসে।
আচ্ছা, মানে আপনাদের এই টিম কতগুলো টিম মানে কোথায় কোথায় কাজ করছে? মানে
কোথায় কোথায় বলতে আমরা এসেছি গুডসের ভিজিট করতে এসেছি, ঠিক আছে?
কোথায় কোথায় বলে আমরা গুডসের লেবারদের জন্য কাজ করছি, আমরা গুডসের লেবারদের জন্য কাজ করতে এসেছি, যারা গুডসের অরিজিনাল গুডসের লেবার।
আচ্ছা, মানে আপনাদের আহ, কতগুলো টিম রয়েছে মানে এরকম কাজ করা, মানে সার্ভে করার জন্য?
আমাদের সার্ভে করার জন্য এটা আমাদের অল ওভার INDIA,
মানে এই জেলাতে কতজন আছে?
আমাদের এই জেলাতে বলে নয়, আমরা আমাদের দুর্গা আসানসোল ডিভিশন ডিআরএম থেকে আমাদের সিএলসি থেকে আমাদের চিঠি দেওয়া হয়েছে, ডিআরএম অফিস থেকে আমাদের এটা চিঠি দেওয়া, ডিআরএম অফিসে চিঠি দেওয়া আছে, আসানসোল ডিআরএম এ চিঠি দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, তো এনারা কি বলছেন?
এনারা এনারা করতে বলছেন, এনারা এনাদের সরকারিভাবে এটা হিউম্যান রাইটস থেকে আমাদের চিঠি দেওয়া আছে, মানবাধিকার কমিশনার ওনাদের তরফ থেকে আমাদের চিঠি করা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে লেবারদের যারা যারা লেবাররা ইএসআই
আপনাদের কোন মিডিয়ার নাম কি?
আমি News এইটিন।
হ্যাঁ,
আমার হুম।
যারা হচ্ছে যারা হচ্ছে যারা যারা কোনো সুযোগ সুবিধা পাচ্ছে না, সেফটি পাচ্ছে না, তাদের পেয়ে দেওয়ার জন্য।
আপনাদেরকে এই রুমের মধ্যে ভরে রাখা হলো কেন?
হ্যাঁ,
রুমের মধ্যে রাখা হলো কেন আপনাদেরকে?
না, রুমের মধ্যে ভরে রাখা হয়নি তো,
রুমের মধ্যে ভরে রাখা হয়নি
ওরা
ভরে রেখেছেন
তো।
ওরা একটা ফর্ম ফিল আপ করছিল। এবারে যে গুডসে কাজ করে সাইডে, তারা তার স্ত্রী মারা
হুম।
ওই কমপ্লেন ফর্ম
গেছেন, তার স্ত্রীকে দিয়ে ফর্মটা ফিল আপ করছিল। আমরা ফর্মটা এখন স্টপ করো, কি ব্যাপার তথ্যগুলো আগে জানি, তারপর ফর্মটা ফিল আপ করো।
তারা যাতে
ফর্ম
বাড়ির কেউ ছিল না?
পুলিশ আসছে,
বাড়িতে ইয়ে আছে, মহিলা আছে,
সবাই ছিল তাদের সম্মতিতেই হয়েছে।
এরা এরা আমাকে বলছে হিউম্যান রাইটস যা করবেন করুন, আপনাদের আইনে যদি যা আছে
ফর্মটা দেখাও।
হ্যাঁ হ্যাঁ,
আপনি আইনে করতে পারেন, এর মধ্যে কোনো আপত্তি নেই।
আচ্ছা
এলাকা লোকের সন্দেহ হয়েছে, ঠিক আছে, চারিদিকে চারিদিকে ডাকাতি হচ্ছে, চারিদিকে অনেকে যে চিটিং হচ্ছে, সোনা গুলিয়ে নিয়ে চলে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, অবশ্যই সে, হ্যাঁ সে অনেক আছে, অনেক আছে, হ্যাঁ সে অনেক আছে।
তার যেটা বলছি সেটা শুনুন আগে।
হ্যাঁ ঠিক আছে, বলুন বলুন।
স্ক্যাম চলছে চারিদিকে,
চারিদিকে স্ক্যাম চলছে, সোনা গলিয়ে নিয়ে চলে যাচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
কার বাড়িতে এখানে সাত দিন আগে সোনা মানে গলার চেন পুরো গলিয়ে বলছে গলা
আচ্ছা আচ্ছা
গলিয়ে নিয়ে চলে গেছে।
পরিষ্কার করার জন্য নিয়ে টোটালটা নিয়ে চলে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এরকম আমরা অনেক কিছু দেখছি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা
আমরা আপনাদেরকে সন্দেহ হয়েছে, আপনারা কার লোক কি লোক আমাদের দেখার দরকার নাই।
আচ্ছা
লোকাল থানাকে জানানো হয়েছে, লোকাল থানাতে আপনাদের আপনাদের প্রুফ দেখিয়ে আপনারা যা ভালো হচ্ছে বলুন।
আচ্ছা
যদি সেখানে অর্ডার থাকে আপনারা কাজ করবেন, আমাদের কি অসুবিধা আছে?
আচ্ছা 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 ঠিক আছে, কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই।
এর মধ্যে আমাদের কোনো অসুবিধা নেই, কোনো কিছু নেই। আপনারা অথেন্টিক লোক যদি হন আপনারা
ঠিক আছে, সুকুমার করে
হুম হুম।
কাজ করবেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আর আমাদের সন্দেহ যেটা হচ্ছে,
যাচ্ছি যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ
প্রতিনিয়ত এরকম লোক ঢুকে যাচ্ছে, ঢুকে লোকের বাড়িতে ছিনতাই, সোনা গলিয়ে নিয়ে চলে যাওয়া, এর দায়টা কে নেবে?
হ্যাঁ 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 অবশ্যই। হ্যাঁ সেটা আছে, সেটা আছে।
এর দায়টা কে নেবে? আমরা তো নিতে পারি না।
না না না, সে তো অবশ্যই।
এবার সচেতন করা হয়েছে লোককে টোটাল এরিয়াতে, তাই জন্য আপনাদেরকে সেটাকে আটকানো হয়েছে।
হ্যাঁ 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 বুঝতে পেরেছি।
আপনারা যদি নিজস্ব গভর্নমেন্টের কোনো অথেন্টিক থাকে আপনারা নিঃসন্দেহে কাজ করবেন।
আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ অবশ্যই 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 অবশ্যই।
আর যদি গভর্নমেন্ট অথেন্টিক না থাকে আইন আইনের মতন কাজ করবে, ঠিক আছে?
হুম অবশ্যই।
আপনার যে হিউম্যান রাইটসে যিনি ফোন করেছেন তাকে বলবেন আমার এখানে যা ইচ্ছা করতে পারে। উনি আমাকে বলেছেন যে আপনার আমি এফআইআর করবো, আমি ওনার কথা রেকর্ড করেছি, আর এদের ছবিগুলো সব তুলে রাখো তো।
আচ্ছা ঠিক আছে, কোনো অসুবিধা নেই।
ফর্মটা ফিল আপ করছিল, ফর্মটা দেখে, ফর্মটা একবার দেখি, ফর্মটা ফর্মটা যেটা ফিল আপ করছিল ফর্মটা দাও একবার।
হ্যাঁ, ব্যাপারটা হচ্ছে আমরা
ফর্মটা দাও।
লোকালে যদি রাজ্যের কোনো কাজ করে তাকে রাজ্যে জানিয়ে আসতে হবে না।
পুলিশের লোক দাঁড়িয়ে আছে
দাঁড়া না দাঁড়া, লাস্টে যাবো।
এটা রাজ্যের কোনো কাজ নয় তো, এটা হচ্ছে শুধু সেট, যারা গুড সেট,
ক্লাব
আমি কথা কি বললাম, গুডসেটের ইউনিয়নকে এখানে আছে তো তারা জানে, যে যারা গুডসেটের ব্যবসা করে তারা জানে।
এই যে ফর্মটা ফিল আপ করছি।
এটা কন্ট্রাকচুয়াল নয় তো।
আমি তা বলছি না, গুডসেটে যারা কাজ করে, যারা গুডসেটের বিজনেস না তারা জানে না।
হ্যাঁ হ্যাঁ এটা সব,
তাদের সঙ্গে আমরা এই মতো ফোনে কথা হলো, যারা এখানে যাদের মাধ্যমে এরা গুডসেটের কাজ করছে তারা বলছে আমরা এইসব কিছু জানি না।
হ্যাঁ তারা জানে না। হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে ভিজিট করে তারপরে আমরা সিএলসিতে এখন যাব।
আপনাদের কোনো চিন্তাই নেই, আপনাদের যদি কোনো অসুবিধা নেই।
না কোনো কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই।
এটাই করতাম, সে করে আসুক, পুলিশ আসুক, পুলিশ এসে যা ইচ্ছা করবে।
ভিডিওটা ভিডিওটা
পুলিশ আসছে, আপনার যা ইচ্ছা তারপর করুন,
আপনার ওই অর্ডার লেটারটা কি আছে?
আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ বলো।
ওই আপনার যা ইচ্ছা করুন, আইনগতভাবে যেটা হবে সেটা করতে হবে।
আচ্ছা ঠিক আছে,
আইনের বাইরে কিছু করতে চান এটা হাত জোর করে অনুরোধ করছি, আইনের বাইরে কিছু, এটা গরিব পাড়া, কারণ এমন কোনো
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। না আমি বুঝতে পেরেছি। একবার ফোনটা করো, একবার স্যারকে ফোন করো, অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই।
আমরা নিজেরাই যাচ্ছি পুলিশের কাছে, আমরা তো কমপ্লেনটা করেছি আমরাই, লোকাল ইচ্ছে থেকে পাবলিক কমপ্লেনটা করেছে, লোকাল পাবলিক কমপ্লেন না করে আমরা জানতে পারতাম না।
হ্যাঁ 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 হ্যাঁ
আমরা জানতে পেরেছি, আমরা কিন্তু আইনে আশ্রয় নিয়েছি, আমরা সঙ্গে সঙ্গে থানাকে জানিয়েছি যে এরকম একটা বিষয় আমরা জানি না, আপনারা একটু দেখুন ভেবেছেন করে।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ বাচ্চা এই তো সর।
একদম না, চোদ্দ দেখলাম তো।
হ্যাঁ, বুঝতে পেরেছি বুঝতে পেরেছি।
এই যে এই যে এই একজন, দুজন, তিনজন, এই যে ইনি, ইনি আর ইনি, এনারা কিছু ডকুমেন্ট দেখাচ্ছে এবং বাড়ি বাড়ি সার্ভে করছে।
কে কে? ঠিক আছে, গিয়ে দেখি, মানে নিয়ে এনকোয়ারি করি আপনাদের কি আছে না আছে।
হ্যাঁ,
সব গুডসেটে যায়,
গুডসের তো এখানে নাই তো।
গুডসে যারা
গুডসেট লেবার, গুডসেট লেবার,
লেবারটা কাজ করছে,
ঠিক আছে, আচ্ছা,
এটা কোথার জন্য।
ঠিক আছে।
জুতো কোথায় পড়বে?
জুতো কোথায় পড়ে?
জুতো ওই যে ওই যে
এইটা এইটা বলতে।
এই যে।
আমরা এখানকে এসেছিলাম, এখানে দাঁড়িয়েছিলাম।
না, আটকে রাখে নাই।
আচ্ছা, কি হয়েছিল?
বিষয় বিষয়টা হচ্ছে আমরা এসেছিলাম এখানেতে সেট ভিজিট করতে, ঠিক আছে?
কাদের পক্ষ থেকে?
তো এ- এনার বললো, ওখানে জানতে পারলাম ওনাদের বাড়ি এখানে, ঠিক আছে? সেই জানকারি নেওয়ার জন্য এসেছি।
আপনারা কোথা থেকে এসেছেন?
কোথেকে এসেছেন আপনারা?
আমরা ভারতীয় রেলওয়ে মালগুদাম শ্রমিক ইউনিয়ন থেকে এসেছি এ সার্ভে করার জন্য। সিএলসি থেকে পারমিশন আছে।
কতগুলো সার্ভে হয়েছে এখনো পর্যন্ত?
তো গুড সাইডে ভিজিটের জন্য।
না, আপনার আপনাদের কতগুলো সার্ভে হয়েছে এখনো পর্যন্ত?
সার্ভে আজকে প্রথম এসেছিলাম আমরা।
কতজন মিলে এসেছিলেন?
তিনজন আছে।
কোথায় কোথাও কি করতে পারলেন না, বাধাপ্রাপ্ত হলেন?
না না না,
করতে পারলেন না? পুলিশে নিয়ে যাচ্ছে। কি নাম আপনার দাদা?
বলতে বাধা দিল না, তৃণমূল কাউন্সিলর আছেন, উনি বাধা দিলেন।
কি নাম আপনার?
কি বললো?
হ্যাঁ, তৃণমূল।
আমার আপনার নাম কি?
হ্যাঁ, আমার নাম
আপনার নাম?
বলছি কারা করতে দিল না?
তৃণমূল কাউন্সিলর পবিত্র দাস।
আচ্ছা, বাধা দিল না। আপনারা কি সেন্ট্রালের ইয়ে হয়ে আসছিলেন সার্ভে করতে?
না না না, আমরা হচ্ছে
না কার মারফতে এসেছিলেন? মানে সেন্ট্রালের দপ্তরে?
সিএলসি থেকে পারমিশন আছে আমাদের করার জন্য।
তো উনি পুলিশ থানায় ইয়ে করেছেন, আমাদের নিয়ে যাচ্ছে থানায়। একবার বিশ্ব স্যারকে ফোন করে
নামটা জানো না,
ভিডিও করতে দিচ্ছে না, ভিডিও কেড়ে নিয়েছে ফোন, মিডিয়া এসছে, আমাদের তুলে নিয়ে যাচ্ছে থানায়।
নামটা জানো।
ওরা সেন্ট্রাল গভর্নমেন্টের, নিজেকে সেন্ট্রাল গভর্নমেন্টের স্টাফ বলে প্রমাণিত করছিল। তো I card আর আহ, কিছু কাগজপত্র নিয়ে এসেছিলো, যেগুলো বাজারেও হয়তো আহ, যে কোনো প্রেসে পাওয়া যায়, ছাপানো যেতে পারে। তো আই কার্ডটা আমার একটু সন্দেহজনক মনে হয়েছিল, আর আহ, কথার মধ্যে আহ, অনেক রকম অসঙ্গতি দেখা দিয়েছিল, যার জন্য আমরা সন্দেহ হয়। আমরা কাউন্সিলরকে ফোন করি, কাউন্সিলর আমাদের থানাতে ফোন করে, সন্দেহ হয়, তারপরে এসে পুলিশের আহ, তিনজনকে তুলে নিয়ে যায়।
তারা কাদের পক্ষ থেকে এসেছিল, কি বলে দাবি করছে তারা?
বুঝতে পারলাম না, সেন্ট্রাল গভর্নমেন্ট কখনো সেন্ট্রাল গভর্নমেন্টের স্টাফ বলছে, কখনো বলছে আমরা মালগা আহ, মালগুদাম ইউনিয়নের লোক, কখনো বলছে আমরা আসানসোল ডিভিশন থেকে এসেছি, সম্ভবত আয়ুষ্মান ভারতের কার্ড কার্ডের জন্য এসেছি, এদেরকে ফেসিলিটি দেওয়ার জন্য, ওরকম অনেক রকম।
নথি আধার কার্ড, ভোটার কার্ড এগুলো চাইছিল।
কোনো ফর্ম ফিল আপ করা
একটা ফর্ম ফিল আপ করা হয়েছিল, তো ফর্মটা নিয়ে নেওয়া হয়েছে আমাদের।
কি ফর্মে কি কি ফিল আপ করতে
ও আহ, যে মারা গিয়েছিল তাদের ডিটেলসগুলো ছিল, ওটাতে ডিটেলস লেখা ছিল সব, নাম, গার্জেনের নাম, ভোটার কার্ড, আধার কার্ডের ডকুমেন্টস, ওদের আইডি প্রুফগুলো।
তারপর কি হলো?
তারপর আহ, আমরা আমাদের পবিত্র দাসকে সন্দেহ হলো, পবিত্র দাসকে আমাদের কাউন্সিলর ফোন করেছিলাম, উনি এলেন, এসে তারপরে আহ, থানা থেকে অফিসার এলো, অফিসার এসে ওরা সন্দেহ হয়েছে, তুলে নিয়ে গিয়েছে।
সন্দেহ
এখন ওখান থেকে যদি প্রুফ করতে পারে যে ওরা আহ, ঠিক, তাহলে ওখান থেকে আইন আইনের মতো কথা বলবে।
কতজনের বাড়িতে এই মুহূর্তে করতে পেরেছে?
আহ, ষাটজন থেকে আটজন। আমার আমার
কি নাম বাড়িতে কি পুরুষরা ছিল সেই মুহূর্তে?
কয়েক বাড়িতে পু- আহ, পুরুষ ছিল না বাড়িতে, কাজে এই টাইমে সব কাজে চলে যায়, কাজে গিয়েছিল সব।
মহিলা। আপনারা সন্দেহ মানে কি কারণে আছে যে জালিয়াতি হয়ে যেতে পারে?
হ্যাঁ, হয়ে যেতে পারে, আহ, আহ, চারিদিকেই হচ্ছে এরকম স্ক্যাম চলছে। আধার কার্ড, ভোটার কার্ড এগুলো নিয়ে, আধার কার্ডে যে মোবাইল নাম্বার ওটা নিয়ে স্ক্যাম করছে অনেকে, ওই জন্য আমাদের সন্দেহ হয়েছিল বাইরের লোক দেখে।
কজন এসেছিল?
তিনজন এসেছিল।
প্রথম আপনাদের এলাকা থেকে শুরু করলো?
হ্যাঁ, প্রথমে ওরা বলছে আমরা এইখান থেকেই শুরু করেছি।
কি নাম আপনার?
আমার নাম সুজয় দত্ত।
আপনারাও করেছিল ফর্ম ফিল আপ?
হ্যাঁ, আমারও।
সে ফর্মটা কি নিয়ে নিয়েছেন?
না, ফর্মটা তো আমার ফিল আপ হয়নি, আমার সঙ্গে কথা বলছিল, তারপরে সন্দেহ হয়, তারপরে আমরা আহ, আমাদের দুলুদাকে জানাই পর।
কি কি চাইছিল ওরা? কি জিজ্ঞেস করছিল?
Aadhaar card, Aadhaar card, voter card এগুলো জিজ্ঞেস করছিল, ওইগুলো কোনো সুযোগ সুবিধা পান কি না এসবই জিজ্ঞেস করছিল।
আর কি কি জিজ্ঞেস করছিল?
কত টাকা বেতন আপনার,
অ্যাকাউন্ট নাম্বার বা কিছু চাইছিল?
হ্যাঁ, অ্যাকাউন্ট নাম্বার এগুলোও চাইছিল, তো আমরা দিইনি, আমি দিইনি, অনে- অনেকে হয়তো দিয়েছে।
কতটা আতঙ্কিত আপনারা এইভাবে আসছে?
আমরা তো আহ, এইরকম তো স্ক্যাম চারিদিকে হচ্ছে, আমরা কিছু শুনেওছি বীরভূম জেলার বাইরেও অনেকে মানে এরকম স্ক্যাম করে টাকা তুলে নেওয়া হচ্ছে ব্যাংক থেকে, এরকম হয়েছিল।
গ্রাম থানা
ওই আতঙ্কতেই আমরা আইনের দ্বারস্থ হয়েছিল।
বাড়ির মহিলারাও তো
ওই জন্য জানে না, ওই জন্য দিয়ে দিয়েছে অনেকে হয়তো। আর এই টাইমটা ওরা এই টাইমটাই বেছে নিয়েছে, কারণ হচ্ছে এই টাইমে বাড়িতে কোনো লোক থাকে না, কোনো পুরুষ থাকে না।
আপনার ফোন পেয়ে কি এলেন?
হ্যাঁ, অবশ্যই ফোন পেয়ে এলো।
কি নাম আপনার?
আমার নাম সুজয় দত্ত।
কোন পাড়ায়?
আমার এই আঠারো নম্বর ওয়ার্ড, কেন্দুয়া দাসপাড়া।
আমাদের আমার বাড়িতে তিনজন লোক এসেছিল, তিনজন তিনটে ছেলে। তারা বললো যে আমরা কখনো বিভিন্ন রকমের তথ্য দিচ্ছে, কখনো বলছে রেল রেল থেকে পাঠিয়েছে ইনকোয়ারি করার জন্য, আবার কখনো বলছে যে আমরা একটা ইউনিয়ন থেকে এসেছি, আবার কখনো বলছে মানবাধিকার কমিশনের আন্ডার থেকে এসেছি। এবং যারা গুডসে কাজ করে, ধরুন রেক পয়েন্টে মাল টাল নামাই, তাদের ডেভেলপ করার জন্য আমরা এসেছি।
কি কি চাইছিল তথ্য?
তথ্য সমস্ত কিছু, ভোটার কার্ড, আধার কার্ড, অ্যাকাউন্টের জেরক্স, প্যান কার্ড ইত্যাদি।
এইভাবে কি সার্ভে করতে পারে কি মনে হচ্ছে? যে যেহেতু জেলার কেউ ছিল
ঠিক না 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 না, এটা তো এই জিজ্ঞেস জিজ্ঞেস করানো হয়েছিল যে জিজ্ঞেস করা হলো যে রাজ্য সরকার থেকে কোনো পারমিশন নেওয়া হয়েছে কিনা।
প্রশাসনিক,
এরা বললো কোনো পারমিশন আমরা আমরা নিই নাই কো, আমরা ডিএম এর কাছ থেকে আর রেলের ডিআরএম এর কাছ থেকে পারমিশন নিয়েছি, সেই পারমিশনে আমরা কাজ করছি, কিন্তু ডিআরএম এর কোনো কোনো তথ্য আমাদেরকে দেখাতে পারলো না।
কি
সন্দেহ মনে হলো। সন্দেহ মনে হওয়ার জন্য আমরা আমাদের যে কাউন্সিলর, আঠান্ন ওয়ার্ডের কাউন্সিলর, তাকে ফোন করে জানানো হলো এবং তাদের আইডেন্টি প্রুফও পাঠানো হলো। তাতে মনে হলো যেন কোথাও ফেকের ব্যাপার আছে।
এটা কি আপনাদের তথ্য ভিডিও করছিল তারা?
হ্যাঁ, তারা তারাও অলরেডি ভিডিও ভিডিও করেছে,
পুলিশকে দেওয়া হয়েছে?
পুলিশকে দিয়েছে নাকি জানি না, কিন্তু আমাদের ভিডিও করে নিচ্ছে।
পুলিশ এসেছিল মনে হয়।
পুলিশে পুলিশ এলো, পুলিশ এসে তিনজন তিন
কিভাবে দেখছেন? আপনারা তো বাড়িতে থাকেন না, এইভাবে যদি চুরি করে বাড়ির মহিলারা যদি দিয়ে দেয় কোনো কি মনে হচ্ছে?
এটা আতঙ্কের মধ্যে রয়েছে এখন তো পরিস্থিতি বুঝতেই পারছেন।
ভোট সামনে ভোট।
সামনে ভোট আছে, সামনে ইলেকশন ভোট আছে, ইলেকশন আছে। ওরা যেটা বলছিল যে আমরা আয়ুষ্মান ভারত থেকে যে সুযোগ সুবিধাগুলো পাই পাই না কো মানুষ WestBengal এ, তাদেরকে সুযোগ সুবিধাগুলো দেওয়ার ব্যবস্থা করে দেবো। পুরোপুরি মিথ্যা বলে মনে হলো, তারা সব কিছু জালিয়াতির বলে মনে হলো। এরা তো হ্যাঁ, আমাদের আরেকজনের বাড়িতে গিয়েছিল, তো সেখানে বাড়িতে আটকানো হয়, পুলিশ খবর আর লোকজনকে জানানো হয়, তারপর পুলিশ আসে, পুলিশ এসে তুলে নিয়ে যায়।
আটকে আটকে ছিল কোথাও? পুলিশ কি নাম আপনার?
আমার নাম হচ্ছে দেবদাস দাস।
আপনার কাছে কি জিনিস নেওয়া হয়? ফর্ম ফিল আপ হয়ে গেছে?
আমার কাছে আমার ফর্ম ফিল আপ করা হয়, ফর্ম ফিল আপ করার জন্য মানে ওই ফর্মটা ফিল আপ চলছিল, সুকুমার সুকুমার দাসের ফর্মটা ফিল আপ চলছিল। তারপরে আমাদের ফর্মগুলো এক একটা একটা করে করা হতো। তার মধ্যেই একটা জালিয়াতির ভাব দেখা গেল বলে কাউন্সিলর প্লাস পুলিশ এসে তাদেরকে নিয়ে চলে গেল।
আপনার নামটা নেই?
আমার নাম হচ্ছে দেবদাস দাস। হ্যাঁ, আমাদের আমার বাড়িতে তিনজন লোক এসেছিল, তিনটে তিনটে ছেলে। তারা বললো যে আমরা কখনো বিভিন্ন রকমের তথ্য দিচ্ছে, কখনো বলছে রেল রেল থেকে পাঠিয়েছে ইনকোয়ারি করার জন্য, আবার কখনো বলছে যে আমরা একটা ইউনিয়ন থেকে এসেছি, আবার কখনো বলছে মানবাধিকার কমিশনের আন্ডার থেকে এসেছি। এবং যারা গুডসে কাজ করে, ধরুন রেক পয়েন্টে মালটাল নামাই, তাদের ডেভেলপ করার জন্য আমরা এসেছি।
কি কি চাইছিল তথ্য?
তথ্য সমস্ত কিছু, ভোটার কার্ড, আধার কার্ড, অ্যাকাউন্টের জেরক্স, প্যান কার্ড ইত্যাদি।
এইভাবে কি সার্ভে করতে পারে কি মনে হচ্ছে? যে যেহেতু জেলার কেউ ছিল
ঠিক না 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 না, এটা তো এই জিজ্ঞেস জিজ্ঞেস করানো হয়েছিল যে জিজ্ঞেস করা হলো যে রাজ্য সরকার থেকে কোনো পারমিশন নেওয়া হয়েছে কিনা।
প্রশাসনিক,
এরা বললো কোনো পারমিশন আমরা আমরা নিই নাই কো, আমরা ডিএম এর কাছ থেকে আর রেলের ডিআরএম এর কাছ থেকে পারমিশন নিয়েছি, সেই পারমিশনে আমরা কাজ করছি, কিন্তু ডিআরএম এর কোনো কোনো তথ্য আমাদেরকে দেখাতে পারলো না।
কি মনে হলো সন্দেহ?
সন্দেহ মনে হলো। সন্দেহ মনে হওয়ার জন্য আমরা আমাদের যে কাউন্সিলর, আঠান্ন ওয়ার্ডের কাউন্সিলর, তাকে ফোন করে জানানো হলো এবং তাদের আইডেন্টি প্রুফও পাঠানো হলো। তাতে মনে হলো যেন কোথাও ফেকের ব্যাপার আছে।
এটা কি আপনাদের তথ্য ভিডিও করছিল তারা?
হ্যাঁ, তারা তারাও অলরেডি ভিডিও ভিডিও করেছে,
পুলিশকে দেওয়া হয়েছে?
পুলিশকে দিয়েছে নাকি জানি না, কিন্তু আমাদের ভিডিও করে নিচ্ছে।
পুলিশ এসেছিল মনে হয়।
পুলিশে পুলিশ এলো, পুলিশ এসে তিনজন তিন
কিভাবে দেখছেন? আপনারা তো বাড়িতে থাকেন না, এইভাবে যদি চুরি করে বাড়ির মহিলারা যদি দিয়ে দেয় কোনো কি মনে হচ্ছে?
এটা আতঙ্কের মধ্যে রয়েছে এখন তো পরিস্থিতি বুঝতেই পারছেন।
ভোট সামনে ভোট।
সামনে ভোট আছে, সামনে ইলেকশন ভোট আছে, ইলেকশন আছে। ওরা যেটা বলছিল যে আমরা আয়ুষ্মান ভারত থেকে যে সুযোগ সুবিধাগুলো পাই পাই না কো মানুষ WestBengal এ, তাদেরকে সুযোগ সুবিধাগুলো দেওয়ার ব্যবস্থা করে দেবো।
পুরোপুরি মিথ্যা বলে মনে হলো, তারা সব কিছু জালিয়াতির বলে মনে হলো। এরা তো হ্যাঁ, আমাদের আরেকজনের বাড়িতে গিয়েছিল, তো সেখানে বাড়িতে আটকানো হয়, পুলিশ খবর লোকজনকে জানানো হয়, তারপর পুলিশ আসে, পুলিশ এসে তুলে নিয়ে যায়।
আটকে আটকে ছিল কোথাও? কি নাম আপনার?
আমার নাম হচ্ছে দেবদাস দাস।
আপনার কাছে কি জিনিস নিয়ে ফর্ম ফিল আপ হয়ে গেল?
আমার কাছে আমার ফর্ম ফিল আপ করা হয়, ফর্ম ফিল আপ করার জন্য মানে ওই ফর্মটা ফিল আপ চলছিল, সুকুমার সুকুমার দাসের ফর্মটা ফিল আপ চলছিল, তারপর আমাদের ফর্মগুলো এক একটা একটা করে করা হতো। তার মধ্যেই একটা জালিয়াতির ভাব দেখা গেল বলে কাউন্সিলর প্লাস পুলিশ এসে তাদেরকে নিয়ে চলে গেল।
আপনার নামটা নেই ঠিক আছে।
আমার নাম হচ্ছে দেবদাস দাস।
আমার কাছে খানিক আগে
ভাই
আমার কাছে কিছুক্ষণ আগে একটা ফোন আসলো একশো অষ্টআশি বুথ থেকে, যেখানে বলা হচ্ছে তিনজন লোক যারা বাইরে থেকে এসে বাড়ি বাড়ি যাচ্ছে, যাওয়া শুরু করেছে এবং সেখানে তারা বলছে সেন্ট্রাল গভর্নমেন্টের তাদের পারমিশন আছে এবং তারা সার্ভে করছে, মানে যারা মালগাড়িতে মালপত্র তোলা করে নামায় তাদেরকে।
বাচ্চাটাকে সরাও তো। নামা নামা।
আমাদের একটা সন্দেহ হলো, কারণ লোকাল লোক বলছে যে এটা আমরা এরকম শুনি নাই যে এই ধরনের সার্ভে, তারা যে কার্ড দেখাচ্ছে সেন্ট্রাল গভর্নমেন্টের। আমি তাদের সঙ্গে ফোনে কথা হয়, আমি বলি আপনাদের কি কোনো ইয়ে আছে, মানে রাজ্য সরকারের কোনো অ্যাপ্লিকেশন আছে অথবা রাজ্য সরকারকে জানিয়ে আসছেন বা লোকাল থানাকে জানিয়ে আসছেন? তারা বললো না, আমাদের এটা প্রয়োজন নাই। আমরা সঙ্গে সঙ্গে লোকাল থানাকে জানাই যে এরকম একটা পরিস্থিতি হয়েছে এবং এটা আমাদের মনে হচ্ছে সন্দেহ। কিছুদিন আগেই এই এলাকায় একশো সাতাশি পাশের বুথে বাইরের কিছু লোক এসে সোনা পরিষ্কার করতে যেয়ে পুরো সোনাটাকে গায়েব করে দিয়েছে। এইভাবে মানুষ ডাকাত হিসাবে ধরে নিতে পারে, অন্য কিছু বলে ধরে নিতে পারে। আমাদের সন্দেহ হওয়াতে আমরা লোকাল থানাকে জানিয়েছি, লোকাল থানা ওদেরকে নিয়ে গেল, ওরা কাগজপত্র দেখাক সেখানে যে ওরা কি। কিন্তু তার মাঝখানে একটা ই হলো, ওনারা আমার নাম্বারটা এখানে জোগাড় করে পেয়েছে, ওরা কাকে, ওরা একজন ভদ্রমহিলাকে সেই নাম্বারটা দিয়েছে। তিনি আমাকে ফোন করে হিউম্যান রাইটসের ঠেট দেওয়া হচ্ছে না আমাকে, আমাকে বলা হয়েছে যে আপনার নামে দিল্লিতে এফআইআর হবে এবং আপনাকে অ্যারেস্ট করা হবে। আমি বলেছি আপনি যা ভালো বুঝবেন করুন, আমার কোনো আপত্তি নাই, আইনে যেটা হবে আমি সেটা করেছি।
কতগুলো সার্ভে করেছে, কতগুলো বাড়িতে?
সাত আটটা বাড়ি গেছিল,
তারপরে কি ধরে রাখা হয়েছিল?
তা করতে জানাজানি হয়ে যায়, এখানকার যারা কর্মীরা আছে তারা জানতে পেরেছে, এলাকার লোক তারা আটকে রেখেছে, থানা থেকে পুলিশ আসলো, তারপর নিয়ে গেল।
ওদের দাবি ওরা প্রথম শুরু করলো সার্ভে এই বাড়ি থেকে, ওরা আগে কোনো বাড়ি যায়নি।
আগে বাড়ি কি করে এই বাড়িটাই ঢুকলো, একটা মাঝখানে বাড়িটা, এই পাড়ার মাঝখানে আরো চার পাঁচটা বাড়ি গেছে, ওই পাশে ঢুকেছে, চার পাঁচটা বাড়ি গেছে, এই দেবদাসের বাড়ি গেছে, ফুলুর বাড়িতে গেছে, এরকম চার পাঁচটা বাড়িতে গেছে।
ওদের ওদের ওদের
কোথাও কি তারা প্রমাণ দেখাতে পেরেছে তারা
ওরা একটা কার্ড দেখাচ্ছে শুধুমাত্র,
কি মনে হলো কার্ডটা দেখে?
ফেক, আমাদের মনে হচ্ছে ফেক। এবার দেখুন এরকম বহু কার্ডকে আমি একটা ছাপিয়ে নিয়ে চলে আসলাম, তাহলে লাভ কি আছে?
এরকম ফর্ম বাজারেও ছাপানো যায়।
এই বাজারেও কি হচ্ছে, এটা তো কোনো ই নাই। আমার কথা হচ্ছে সেন্ট্রাল গভর্নমেন্টের কোনো লোক রাজ্য সরকারের এরিয়াতে সার্ভে করবে, করতেই পারে, তাহলে লোকাল অথরিটি জানতে পারে, মিউনিসিপ্যালিটি জানবে, অথবা আপনার ডিএমরা জানবে। এরকম ওরা কাউকে কোনো চিঠি করে নাই।
কথাবার্তার মধ্যে অসঙ্গতি ছিল।
এবং কথাবার্তার মধ্যে ওরা কখনো গুডসের লোক বলছে, কখনো আয়ুষ্মান ভারতের লোক বলছে, কখনো বলছে সেন্ট্রাল গভর্নমেন্টের লোক বলছে, মানে তিন চার রকম ভাষা ওরা প্রয়োগ
আয়ুষ্মান কার্ড।
বিভ্রান্ত।
করেছে, বিভ্রান্ত করছে, তাতে সন্দেহ হয়েছে।
তাতে কি সন্দেহ হচ্ছে?
আপনার নাম?
পবিত্র দাস।
ওদের দাবি ছিল যে ওদেরকে বাড়ি থেকে কোনো একজন বাড়িতে নিয়ে আসা হয়েছে।
তাই কি আপনার মনে হয় যে ওখান থেকে ওরা কোথায় কি করবে এখান থেকে নিয়ে আসবে?
না না, মিথ্যা বলছি।
এটা হয় কি কখনো? ওরা তো সার্ভে করতে এসেছে, ওরা তো বলছে সার্ভে করতে এসেছে, আপনাদেরকেও তো বলেছে সার্ভে করতে।
কি হলো লাস্টে? কি হলো লাস্টে?
পুলিশ নিয়ে গেল?
পুলিশ নিয়ে গেল, আমরা পুলিশকে ইনফরমেশন করেছিলাম যে এটা তদন্ত করে জানা হোক এরা সঠিক লোক কিনা।
কজনকে আটক করে নিল?
তিনজন, না আমি নাম জানি না।
তাদের নাম জানা গেছে?